সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো মরক্কোর একটা পিঠা যার নাম বাগড়ি। বাংলাদেশি চিতই পিঠা বা খোলা জালি পিঠার মতো, কিন্তু বানানোর জন্য চালের গুঁড়া বা ডিম ব্যবহার করতে হয় না। যারা মিষ্টি খাবার পছন্দ করেন তারা মধু দিয়ে খাবেন, আর যারা ঝাল পছন্দ করে তারা মাংসের ঝোল দিয়ে খেতে পারবে। অনেক সময় পর্যন্ত নরম থাকবে। পিঠা বানানোর জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। সুজি যতটুকু নিব ঠিক তার অর্ধেক পরিমাণ ময়দা নিতে হবে। নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট। ইস্ট আপনি যে কোনো সুপার শপে খোঁজ করলেই পেয়ে যাবেন। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। যে কোনো সুপার শপ বা মুদির দোকানে খোঁজ করলে বেকিং পাউডার পেয়ে যাবেন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ চিনি। এই চিনি খাবারটাকে মিষ্টি করবে না, কিন্তু খাবারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দিবে। এবার সবগুলো শুকনো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব গরম পানি। পানিটা ফুটন্ত থাকবে না, কিন্তু গরম হতে হবে। এখানে আমি পৌনে দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু গরম পানি ব্যবহার করতে হবে, নর্মাল তাপমাত্রায় পানি অথবা ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। এবার সুজিটাকে খুব ভালো করে আমি পানির সাথে মিশিয়ে নিব। অনেক সময় সুজির উপর নির্ভর করে কিন্তু পানিটা সামান্য কম বেশি লাগতে পারে। আমি আপনাদের ঘনত্বটা কেমন হবে দেখিয়ে দিব। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। এবার মিশ্রণটাকে আমি দুই থেকে তিন মিনিটের জন্য ব্লেন্ড করে নিব। এই পিঠাটা বানাতে খুবই অল্প সময় লাগে, পাঁচ থেকে ছয় মিনিটে পিঠাটা বানিয়ে নেওয়া যায়। তাই ঝটপট সকাল বিকেলের নাস্তা হিসেবে এই পিঠাটা আপনি বানিয়ে নিতে পারবেন। ঘনত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমরা যে চিতই পিঠা বানাই ওই রকম ঘনত্বে থাকবে। চলে যাব পিঠা বানানোর জন্য। চুলায় একটি নন স্টিকি প্যান বসিয়ে দিলাম। আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিব। চেষ্টা করি নন স্টিকি প্যানই পিঠাটা বানানোর জন্য। এবার অতিরিক্ত তেলটা আমি একটি সুতি কাপড় বা টিস্যুর সাহায্যে মুছে নিব। প্যানটা যখন গরম হবে তখন চুলার আঁচটা মাঝারি করে দিব। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা মাঝারি থাকবে। এখানে খানিকটা বেটার নিয়ে নিব। বেটারের পরিমাণটা আপনি আপনার ইচ্ছে অনুযায়ী কম বেশি দিতে পারবেন। অপেক্ষা করব মিনিট খানেকের মতো। উপরের সাদা অংশটা যখন একেবারে শেষ হয়ে এরকম একটা কালার চলে আসবে তখন বুঝতে হবে পিঠাটা হয়ে গেছে। পিঠাটা ঢেকে দিতে হবে না, আর পরবর্তী পিঠাতে কোনোরকম তেলও ব্রাশ করার প্রয়োজন নেই। পিঠাটা আমার হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো এরকম অসংখ্য ছিদ্রযুক্ত হয়, সেজন্য খেতে বেশি মজা লাগে। ঠিক একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখুন প্রথম পিঠাটা না হলেও পরবর্তী সবগুলো পিঠা ঠিক এরকম হবে। যারা মিষ্টি পছন্দ করেন তারা মধু দিয়ে খাবেন, আর যারা ঝাল পছন্দ করেন তারা মাংসের ঝোল দিয়ে এই পিঠাটা খাবেন। এই পিঠাটা অনেক সময় পর্যন্ত এরকম নরম থাকবে। আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন অসম্ভব মজার এই পিঠাটা অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।